নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, বলা যেতে পারে এই মুহূর্তে তৃণমূল অর্থাৎ শাসক দলের বিরাট বড় ভাঙন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে তাপস রায় যে ছিলেন, যে বিধায়ক ছিলেন, তিনি ইতিমধ্যেই শাসক দল থেকে অব্যাহতি নিয়েছেন। শাসক দলের সমস্ত পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন এবং তিনিও বিজেপিতে যোগদান করতে চলেছেন। তো এই মুহূর্তে আরও একটি বড় আপডেট সামনে আসছে, এই যে রাজন্যা হালদার। তো এই মেয়েটিকে নিশ্চয়ই আপনারা চিনে গিয়েছেন। তো এই মেয়েটি বলা যেতে পারে যাদবপুর কাণ্ড যখন ঘটেছিল তখন এই মেয়েটি সামনে এসেছিলো, বা বলা যেতে পারে যে তৃণমূলের যে শহীদ দিবস ছিল 21শে জুলাই, তো সেখানে মঞ্চে তিনি একটি সুন্দর কবিতা আবৃত্তি করে বলা যেতে পারে সকলের নজর কেড়ে নিয়েছিলেন। তো 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসে বিপুল মানুষের মাঝখানে দাঁড়িয়ে তিনি মঞ্চে বক্তৃতা রাখেন এই সোনারপুরের মেয়ে রাজন্যা হালদার। নিজের ঝাঁঝালো বক্তৃতার দৃঢ় আত্মবিশ্বাসের সাথে মঞ্চ কাঁপিয়ে দেন তিনি। তারপর থেকে লাইমলাইটে চলে এসেছিলেন এই যুবনেত্রী। তো জুলাই থেকে এখন 2020-র মার্চ মাস চলছে, মাঝখানে কেটে গিয়েছে অনেকটা সময়। তার ভাইরাল চ্যাট, নাচের ভিডিও, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঝামেলা থেকে সিনেমা জগতে এন্ট্রি, বহুবার বিভিন্ন ইস্যুতে বলা যেতে পারে শিরোনাম এসেছে তৃণমূলের রাজন্যা। আর এবার লোকসভা ভোটের আগে ফের একবার শিরোনামে চলে এলো এই তৃণমূলের ঝাঁঝালো যুবনেত্রী। শোনা যাচ্ছে এবার তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন। আর এই খবর সামনে আসতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। বিজেপি থেকে তাকে নাকি তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তিনি বিজেপিতে যেতে চলেছেন। শুধু তাই নয়, বিজেপিতে যাওয়া নয়, তিনি বিজেপিতে গিয়ে প্রার্থী হতে চলেছেন, অর্থাৎ বিজেপি তাকে প্রার্থী করতে চলেছে। তো প্রার্থী হয়ে তিনি লড়তে চলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট থাকছে, তো অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জানা যাচ্ছে যে তৃণমূল ছাত্রনেত্রী রাজন্যা হালদারের সঙ্গে যোগাযোগ করেছে বিজেপি নেতৃত্ব, তাকে আহ্বান জানিয়েছে গেরুয়া শিবির। রাজন্যাকে নাকি লোকসভায় প্রার্থী করতে চায় বিজেপি। তো আগামীকাল 7ই মার্চ ফের বাংলায় আসছেন প্রধানমন্ত্রী, বারাসাতে তার সভা রয়েছে। সূত্রের খবর, তার আগেই রাজন্যাকে নিজের মতামত জানাতে বলেছে বিজেপি। তবে শুধুমাত্র রাজন্যা নয়, তার বর অর্থাৎ তার স্বামী তৃণমূলের প্রান্তিক চক্রবর্তীকেও পদে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে। জানা যাচ্ছে যে তারা নাকি এই ব্যাপারে পুরোপুরি নড়ে চড়ে বসেছেন এবং যে এই মুহূর্তে যে খবরটা আসছে, রাজন্যা হালদার আর তিনি নাকি যোগদানও করতে চলেছেন বিজেপিতে। তো বিজেপি চাইছে শুধুমাত্র তাকে যোগদান করানো নয়, লোকসভা ভোটে তাদের দুজনকেই টিকিট দিতে চাইছে। টিকিট দিয়ে তাদের দুজনকেই দুটো জায়গায় প্রার্থী করতে চাইছে বিজেপি। কারণ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে এই ব্যাপারে রাজন্যার সঙ্গে বৈঠকের প্রস্তাবও দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবং রাজন্যা নিজ মুখে স্বীকার করে নিয়েছেন যে তাকে বিজেপি থেকে যোগাযোগ করা হয়েছিল, বিজেপি তাকে অফার দিয়েছিল। তবে এ ব্যাপারে তার ঠিক কী প্রতিক্রিয়া সেটা এখনও জানা যায়নি। তো বন্ধুরা বুঝতে পারছেন, বিজেপিতে যদি রাজন্যা হালদার যান তাহলে সেক্ষেত্রে তাকে প্রার্থী করে দেওয়া হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আপনাদের কী মতামত কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।